নমস্কার, শুভ সকাল। সচরাচর সকালবেলা হাঁটতে বের হওয়ার পর হচ্ছে যে এরকম জায়গায় যাওয়া হয়, সেরকম প্রাকৃতিক পরিবেশে আসা। তো এখানে একটা রাস্তা চোখে পড়লো। হ্যাঁ, গ্রামীণ রাস্তায় চলতে গেলে এরকম উনিশ বিশ আপনি পাবেন। তো দেখি রাস্তাটা পার হতে পারে কি না। আসলে এটা খুব গুরুত্বপূর্ণ বিশ্বাস রাখা যে আমি এই রাস্তাটা পার হতে পারবো বা আমি এই কাজটা করতে পারবো। তো সেই সুবাদে হচ্ছে মনে হচ্ছে পেরে যাব। আর এটা খুব সাধারণ একটা বিষয়। তো সাধারণ অসাধারণ যাই হোক, বিশ্বাসটা খুব গুরুত্বপূর্ণ। বিশ্বাস বিষয়টাই গুরুত্বপূর্ণ। আপনার বিশ্বাসের উপর নির্ভর করে আপনি বর্তমানে কোথায় আছেন, ভবিষ্যতে কোথায় থাকবেন। হ্যাঁ, তো আমরা অনেকে হচ্ছে সৃষ্টিকর্তাকে বিশ্বাস করি, অনেকে করে না। যারা করে সৃষ্টিকর্তাকে বিশ্বাস, সেটাও একটা বিশ্বাস। যারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে না, সেটাও একটা বিশ্বাস। ঠিক আছে? সো সবাই একটা বিশ্বাস নিয়ে বড় হয়। আমরা জন্মের পর একটা নির্দিষ্ট নিয়ম অনুসারে একটা নির্দিষ্ট সময় সারাদিনের মধ্যে সৃষ্টিকর্তাকে স্মরণ করি। হ্যাঁ, তো এই যে নির্দিষ্ট সময়ের মধ্যে সৃষ্টিকর্তাকে স্মরণ করা, ধাপ বাই ধাপ প্রতিদিন স্মরণ করা, একটা নিয়মের মধ্যে থাকা, তো এইটা কিন্তু আমাদের সহজ সুন্দর স্বাভাবিক জীবনযাপনের জন্য খুব উপকারী।